টাইম ট্রাভেল,
হুম,
টাইম ট্রাভেল, এটা যদি আপনাকে অপশন দেওয়া হয় কোথায় যাবেন,
পেছনে যাব।
কি ঠিক করতে চাইবেন?
কিছু ঠিক করতে চাইবো না আমি, আসলে আমার বাবার সাথে একটু সময় কাটাতে চাই।
ঠিক আছে। সাজল ভাই, আপনার কাছে আসলে যেতে চাই।
জি।
সত্য বলিব না মিথ্যা বলিব?
মিথ্যা।
মিথ্যা।
জানি না, আমি জাস্ট বসন্ত ভাই যেহেতু সত্যি নিছে তাই বললাম।
আচ্ছা, শালজার রহমান, আপনার তিনটা বদভ্যাস।
মিথ্যা নেই। জি। তিনটা বদভ্যাস, মিথ্যা কথা বলতে হবে।
হুম,
আমি অনেক ডিফিকাল্ট তো মিথ্যা কথা বলা, তাই না?
এই জন্যই নিই নাই।
কিভাবে মিথ্যা কথা বলে? তিনটা বদ অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বানাতে হবে। আমি অনেক একেবারেই কারোর সাথে কথা বলতে পছন্দ করি না।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে আমি এক্সট্রিমলি রুড অন সেট, সবাইকে গালিগালাজ করছি থ্রু আউট।
হুম হুম, আচ্ছা,
ডেফিনেটলি মিথ্যা।
হুম।
<laughs> আর থার্ড মিথ্যা খুঁজে পাচ্ছি না ভাই।
আচ্ছা, একটা সময় আপনি ক্রিকেটার হতে চেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মাসুদ রানা?
আমি মাসুদ রানা।
জি, ওকে,
ওকে।
মিথ্যা বলছেন, ইয়েস অর নো?
আচ্ছা,
ও ও জি
আপনি মাসুদ রানা।
জি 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 বলেছে, হ্যাঁ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
প্রিয় বন্ধুকে যে কথাটি বলতে চান।
প্রিয় বন্ধুকে
জি,
মানে মাঝে মাঝে ফোন টোন আরো দেয় আর কি।
ইন্সপিরেশনাল চরিত্র।
ইন্সপিরেশনাল চরিত্র, আল্লাহ, এটা অলমোস্ট একটা বাজে মিথ্যা কথা বেরিয়ে গেছিল।
হুম,
ইন্সপিরেশনাল চরিত্র হচ্ছে আপনার
ওকে।
মিথ্যা কথা কেমনি বলবো, অনেক ডিফিকাল্ট, চিন্তা করেই পাচ্ছি না।
আচ্ছা, যেটা দিয়ে শুরু করেছিলেন আসলে, ভাবির নামটা কি নামে সেভ করা রয়েছে ফোনে?
হুম, আমার ফোনে
জি জি, মিথ্যা।
মিথ্যা বলবেন।
আমার লর্ড বুশরা।
বর্ষণ ভাই, আপনাকে দিয়ে শুরুটা করতে চাই। যাহা বলিব মিথ্যা বলিব নাকি যাহা বলিব সত্য বলিব?
যাহা বলিব সত্য বলিব।
যাহা বলিব সত্য বলিব। টাইম ট্রাভেল,
হুম,
টাইম ট্রাভেল, এটা যদি আপনাকে অপশন দেওয়া হয় কোথায় যাবেন,
পেছনে যাব।
কি ঠিক করতে চাইবেন?
কিছু ঠিক করতে চাইবো না আমি, আসলে আমার বাবার সাথে একটু সময় কাটাতে চাই।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, বাবার প্রতি অনেক শ্রদ্ধা থাকলো। Imtiaz Barshon,
মানে প্রশ্ন?
কেমন মানুষ হিসাবে, কার কি কি অলসতা আছে?
ও, আমি মানুষ হিসেবে খুবই অলস।
আচ্ছা
আমি মানুষ হিসেবে খুবই অলস। আমি সম্ভবত জীবনে একটা কাজই আমি করার চেষ্টা করি বা ভালোবাসি একটা কাজকে, সেটা হলো অ্যাক্টিং করাটা।
আচ্ছা
সো এটা আমি করে যেতে চাই।
আচ্ছা, কালপুরুষ। কালপুরুষ এটা নিয়ে যে কোনো একটা পজিটিভ মন্তব্য, নেগেটিভ মন্তব্য, কেমন হলো কাজটা, দর্শকদের দেখা উচিত কিংবা দেখা উচিত না?
কালপুরুষ একটা অনেস্ট এফোর্ট, এটা অনেস্ট এফোর্ট বলে এটা একটা ভালো কাজ হয়েছে।
রেজওয়ান পারভেজ ভাই, আপনার কাছে জানতে চাও, কালপুরুষ কেন দেখবে?
জি, জি। সত্য বলি না?
সত্য, জি,
কালপুরুষ কেন দেখবে? কাজ খুব
বিশেষত্ব আছে, নতুনত্ব আছে।
বিশেষত্ব নতুনত্ব তো গল্পের মধ্যেই আছে, মেকিংয়ে আছে, সাউন্ড ডিজাইনে, মানে সেট সব মিলিয়েই নতুন একভাবেই আসলে প্রেজেন্ট করা জিনিসটা।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা যে হোল প্রত্যেকের টিমের প্রত্যেকটা পার্সনের একদম অনেস্ট এফোর্টটা ছিল।
ওকে।
সো
অভিনয় জগতের বাইরে সবচেয়ে প্রিয় বন্ধু, অভিনয়ের বাইরে?
নাম বলতে হবে?
হ্যাঁ,
অভিনয় জগতের বাইরে সবচেয়ে প্রিয় বন্ধু আমার কুষ্টিয়ার বন্ধু আছে অনেক ছোটবেলার।
আচ্ছা, ঠিক আছে।